আজ আমি করব দুর্দান্ত স্বাদের সহজ পদ্ধতিতে নিরামিষ ঘুগনি। নমস্কার, আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। প্রথমেই আমি 200 গ্রাম ঘুগনির ডাল নিয়ে নিয়েছি, তা রাতে ভিজিয়ে রেখেছি। দেখুন সকালে ফুলে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে বসাবো। গ্যাস ধরিয়ে গ্যাসে প্রেশার কুকার দিয়ে প্রেশার কুকারের মধ্যে ঘুগনির ডালগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার অল্প সামান্য লবণ দিয়ে 5 থেকে 6টা সিটি দেবো। সিটি মারা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি, সাদা তেল। আর ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন যত ভালো ভাজা হবে ঘুগনি থেকে তত ভালো টেস্ট বেরোবে। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা, ঠিক এরম সাইজে ছোটো ছোটো করে কেটে রেখেছি আলু। আলু দিয়ে দিলাম। আলুটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই মাপে দেবেন। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আমি সিদ্ধ করা মটরগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটতে দিয়েছি। ফুটে উঠেছে, দেখুন আমার রান্নাটা একদম শেষে চলে এসেছে। এরপরে আমি জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলায় টেলে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আস্তে করে। এরপরে কুচানো ধনেপাতা দিয়ে দেবো উপর থেকে। দিয়ে আমার নাড়াচাড়া করলে একদম রেডি হয়ে যাবে সিম্পল দুর্দান্ত স্বাদের নিরামিষ ঘুগনি। নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ঘুগনি। আর এই ঘুগনির সাথে তো লুচি অসাধারণ লাগে, তাই আমি লুচি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি রান্না।